সন্তান পালন করা তো কি এতই সোজা? তুমি তো খালি যাও আর আসো, আইসা দেখো রেডিমেড বাচ্চা বড় হয়ে গেছে গা।
বাড়িতে থাকো, যখনই ফোন দেই, ফোন দিলে ফোন ধরো না, সমস্যা কি? ফোন ধরো না কে? একবার ফোন দিলে ফোন ধরবা, তোমার 10 বার 15 বার 20 বার জায়গা একটা ফোন রিসিভ করতে। ফোন রাখো থাকে কই আর তুমি তুমি থাকো কই, এটা তো আমার মাথায় ধরে না।
খালি তো কেউ ফোন ধরি না, ফোন ধরি না। একজন পোলা পাইন পাইলা দেখো, পোলা পাইন লালন পালন করা এত সোজা না। এই পোলা খাইতে বললেই পটি করে দেয়, এই পটি পরিষ্কার করার লাগে। এই পটি পরিষ্কার করতে যায়া একজন মার কোনো খাবার রুচি থাকে না। এরপরে আস্তে আস্তে আবার এই গোসল করে আইনা ঘরে রাখছি, ঘরে রাখলি জায়গা বালুর মধ্যে, বালুর মধ্যে দিয়ে গড়াগড়ি করে আবার আসি, আবার গোসল করে নিয়ে আসি। আইনা কি করে, যা ফট করে সুযোগ পাইলে যা পানি হাতানো শুরু করে দেয়। পানি টানি হাতে লাগে ঠান্ডা, ঠান্ডা লাগলে তো কোনো খাবার খাইতে চায় না। সেই খাবার খাওয়াইতে খাওয়াইতে লাগে 1 ঘন্টা 1.5 ঘন্টা। সেই এই বেসিনের উপর ওঠা লাগে, সেই পাতা দেখানো লাগে, হাঁস দেখা লাগে, মুরগি দেখা লাগে, দুনিয়ার নানান কিছু দেখায়, তারপর এক লোকমা ভাত খাওয়ানো যায়। তখন মাটার কত কষ্ট যে সন্তানরা তো ভাত খায় না, কিচ্ছু খায় না, কিন্তু বাবাই তো আয়া ফট করে কয়ে লাগে যে বাসায় কি করো, বাসায় কি করো, কাজ কি, কি কাজ। কিন্তু একজন পোলাপাইন পালা যে কতটা কষ্ট একজন মাই জানে যে পোলাপাইন লালন পালন করা কতটা কষ্ট। সে রাতের বেলা ঘুমাইছে, ঠান্ডায় নাকে ধুম পাইতাছে না, আমার কোলে না কোলে নিয়ে ধারা করে রাখে। সে কোলে নিয়ে সারা বারান্দা সারা বাড়ি সব ঘুরে তারপরে ঘুম পাড়াইছি। তা এর একটু পরে আবার কাকি পা চুলকায়, দেও পা চুলকায়া দিলাম, পা চুলকায়া পা চুলকায় আবার কাকি আমার ঈদ ঘুম পাড়াও পিঠের মতো হাত দিয়া দিতে দিতে বাইজা গেছে গা 3টা। একজন মার সময় থাকে কখন, কয় ঘন্টা সে ঘুমাইতে পারে? একটু ঘুম ধরছে, ঘুম থেকে ঘুমাইতে ঘুমাইতে আম্মু শিশি ধরছে, শিশি ধরছে, তারপরে নিয়ে যাওয়া লাগে শিশি, শিশি দিয়ে যেতে হয়ে যায় সকাল। এই সকালে একজন মা ঘুমায় কখন? 5টা বাজে তো ওঠা লাগে, উঠা তো সেই শিশি টিশি পাল্টানো লাগে, ধোয়া টোয়া লাগে, সংসারের কাজ আছে, সব কিছু আছে। আবার তারে সেই সকাল থেকে আবার লালন পালন শুরু, খাওয়া দাওয়া শুরু, সব কিছু শুরু। তাহলে একজন মা সময় থাকে কখন? এদিকে যাই একটু ঘুমানো যায়, সকালবেলা ও আগে উঠা যায়, ও আগে উঠা খোঁচানি শুরু করে দেয় যে আম্মু উঠো, আম্মু উঠো, আম্মু উঠো। অথচ এই যে না ঘুমানোর কারণে সন্তান লালন পালন করা, অসুস্থ থাকলে যে কতটা মায়ের কষ্ট হয়, এইগুলা দেখতে দেখতে মায় নিজেই অসুস্থ হয়ে যায়, তখন মাকে তো আর দেখার মতো কেউ থাকে না।
আচ্ছা, তোমার সামগ্রিক কথায় বোঝা গেল যে মায়েরা আসলে অনেক অসহায়। মা আসলে লালন পালন করা, সন্তান লালন পালন করা এত সোজা না। যারা সন্তান লালন পালন করে শুধুমাত্র তারাই জানে যে এই কাজটা কত কঠিন। আর যাদের সন্তান আর একটু বেশি দুষ্ট তাদের তো কোনো কষ্টের সীমাই নাই, নাকি বলো?
হ্যাঁ, অবশ্যই।
তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
বউরে বাইর যেয়ে খালি খোঁটা দিয়েন না যে তুমি বাড়িতে কি কাজ করো। এই খোঁটা দেওয়ার আগে তার সবকিছু পরিচালনা কইরা তারপরে খোঁটা দিয়েন।
দেখেন সে সারাদিন কি করে বাড়িতে,
দেখেন সে সারাদিন বাড়িতে কি করে।
এদিক দিয়ে হাসে আবার হাসে শুরু করে দিচ্ছে ডাকাডাকি। তো ঠিক আছে, খুদা হাফেজ।